হয়দা ফেইলা হম জুদুল এর রহমান কলু ওমর রহমান আল্লাহর হাবিব যখন বললেন এই কাফিরেরা রহমানের শেজদাদাও ওদের প্রশ্ন রহমান কে রহমানরা চিনি না জানিনা আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানোনা রহমান কারে কয় আজকে ব্যাখ্যা সহকারে বুজাই দিব সোমানল্লাহ পড়ে ঠিক ওই মুহূর্তে আল্লাহ জ্বালা এ রহমান সুরাটা নাজিল করে দিলেন তাই সুর আর রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় ক্যামচের ময়দানে আল্লাহ চালা জান্নাতিদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলাওত আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রেসাস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসে আত রহমাচি খুল্লা সাই আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এজন্য আল্লাহ বললেন আমি দয়ালু আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরসের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি আমার রাগ আছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে কোন আর জোরে আমার আল্লাহর দয়া বেশি অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আল্লাহ আমার আব্বা আম্মার আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বমায় বললেন কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রো ঝাশ রে আমার করোনা বিচাহার আল্লাহ করোনা বিচার রো ঝাশো রেহে আল্লাহ আমার করোনা বিচাহার আল্লাহ করোনা বিচার বিচার চা তব দয়া চাহি এ গুণ আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাবোরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন রোজরে রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়ে আমিন! আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিকই রা এই জন্য বিশ্বনই বলছেন মান্যু কিসা আউদ্দি যার হিসাব আল্লাহ চালা নেওয়া শুরু করবেন সে হালাক হয়ে যাবে মান্যু কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোনো উপায় কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানা এসে বললেন আরে সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিশ্বনই বললেন না আমিও না আল্লাহর রহমত স্যার আমি বিশ্বনবিও জাননাতে ঢুকবো না তবে সেদিন আল্লাহর রহমত চার দিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গুণা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার সমান আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি ভয় পেও না তোমরা নিরাশ না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়েও না ও যুবক ছেলেরা কত পাপ তুমি করেছ কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নাফসের উপরে করেছো জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কাসাম আল্লাহর দয়া ক্ষমা তার চেয়েও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহ রে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোন গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনা মাফ করে কে চোখের পানির এত কারিশ্মা অনুতপ্ত বান্দা যখন কেঁদে কেঁদে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিষিদ আল্লাহ তুমি দয়ার সাগর তোমার দয়ায় দিন পূর্ণ সারা আল্লাহ দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য মক্কার কাফির মুর্শিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়া তোমরা রহমানকে না রহমানকে জানো না আমি মেহরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিল্লায় বলেন এজন্য প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি আমি দয়ার সাগর সাগর মায়ার দুই পরিচয় আল্লাহ দিলেন আল্লা কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরান শিখিয়েছি আল্লামাল কোরআন আমি কোরান শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরআন শেখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্বনবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজনরে শিখায় এভাবে যত জটকে শিখাবে প্রত্যেকের সাবাব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনারা আমলনামায় দিয়ে দিবে কে এজন্য কোরান শিখবো শিখাবো শিখব শিখাবো যারা কোরান জানি না কোরান জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরান পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরান পাল্লা না কেন কোন মাফ করবে আল্লাহ না আর যারা কোরান বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন একরাফ অর্থাৎ কামা কুন্তা তোর আত্তিল অফিদ দুনিয়া ফাইন নাম আসিলা তা কাফিয়া খেরি আতিন তাক র কোরআন পড়ো যতগুলো আয়াত দুনিয়াতে পড়বেন আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানাই দিবে কে এক অক্ষরে দশ নাকি এক আয়াতে জান্নাতের বিল্ডিং একতলা উঁচু পারলেন না এই জন্য আল্লাহ বললেন আর দয়ালুপ শুধু তাই নয় আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বর আল্লাহ পরিচয় দিলেন খালাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানাই কিন্তু একটা মানুষ আর একটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে খালাকাল ইংসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া আলাইহিমাস সালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই না আইসা আলাইহিস সালাম সিস্টেম নাম্বার 3 আমরা সলিম উদ্দিন কলিম যারা আছি আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলাইহিস সালাম কে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার 1 মাটি নেয়া হলো যেহেতু খলিকুম বাশারাম মিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা কাদা মাটি কাদামাটি এবার কাদামাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ আদম আদাম ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম লম্বায় কয় হাত ষাট গজ বা সাইট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা আল্লাহ আদম আলাহ ইসলামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদান আদম আলাইস্লাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ